ভালোই লাগছে, এখানে প্রথম আসা হলো। প্রথম সোমবারে ভেবেছিলাম একটু হালকা হবে ভিড়, কিন্তু প্রচুরই তো বাবার ভক্তরা সব এসেছে।
এই যে জল ঢাললেন, জল ঢেলেছেন, কোথা থেকে জল তুললেন?
শেওড়াফুলি।
কেমন লাগছে?
ভালোই লাগছে। শেওড়াফুলি থেকে হেঁটে হেঁটে আসা হলো সারা রাত ধরে, তারপরে এখানে
জল ঢালার পর বাবার কাছে কি মানত করলেন?
বললাম যেন আমার বাড়ির সবাই ভালো থাকে, পরিবার ভালো থাকে। এটাই।
কেমন ভিড় হয়েছে দেখলেন? ভিড় কেমন আছে?
ভিড় তো বাবার ভক্ত যেমন সেরকম ভিড় হয়েছে।
কি নাম?
প্রচুর, মানে প্রথম সপ্তাহে যে এত ভিড় হবে আশা করা যায় না, কিন্তু প্রচুরই ভিড় হয়েছে।
ভেবেছিলেন কিছুটা ফাঁকা থাকবে,
হ্যাঁ, কিন্তু প্রচুর ভিড় হয়েছে।
জল ঢালতে এসে খুব ভালো লাগলো। অনেকটা কষ্টের রাস্তা ছিল, তাও কষ্ট সাফল্য করে অনেকটা এগিয়ে এসেছি, এসে বাবার মাথায় জল ঢেলেছি, খুব ভালো লাগলো।
হেঁটে হেঁটে জল নিয়ে এসছে, কোথা থেকে নিয়ে এলেন?
হ্যাঁ, পুরো শেওড়াফুলি থেকে জল নিয়ে পুরোটা তারকেশ্বর হেঁটে এসেছি, খুব ভালো লাগলো।
কেমন লাগলো? কিছু বাবার কাছে মানত করলে?
হ্যাঁ, বললাম যে বাবা আমাকে ভালো রাখতে।
কি বললে? সবাইকে সুস্থ রাখে। এই কখন বেরিয়েছিলে?
বার হয়েছিলাম রবিবার বিকেলবেলা।
এবার বাড়ি ফিরবে?
হ্যাঁ,
আজকে কোথায় বাড়ি?
আমাদের বাড়ি মথুরাপুর।
হ্যাঁ,
মথুরাপুর, মথুরাপুর।
কোন জেলা?
মথুরাপুরে একদম স্টেশনের কোলে, তো দক্ষিণ চব্বিশ পরগনা।
কোন জেলা? কি নাম?
জগদীশ নস্কর।
এর আগে এসেছো তারকেশ্বরে?
হ্যাঁ, এর আগেও এসেছি।
এসেছো? কেমন লাগে? কিসের টানে আসো
একটা ভালোবাসার টানে আসি, এই জায়গায় আসলে একটু ভালো লাগে।
বাবার প্রতি?
হ্যাঁ।
ভালো লাগছে, লোকের জনগণটা প্রচুর প্রচুর ভিড় হয়েছে আসতে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এসেছি আড়গোয়াল অঞ্চল, পটাশপুর,
কোন জেলা?
পূর্ব মেদিনীপুর।
এই যে বাবার কাছে আসেন, কিসের টানে এসছেন?
বাবা তারকেশ্বরে টানে।
কিছু মানত করলেন না মানত ছিল?
না, মানব না, এমনি এসছি আনন্দে।
কোথা থেকে জল তুললেন?
ওই শেওড়াফুলি।
হেঁটে এলেন?
হ্যাঁ,
কেমন লাগলো অনুভূতি?
খুব ভালো লাগলো, কষ্ট হয়েছে একটু পায়ের ব্যথা, কিন্তু ভালো লাগছে আসতে।
এবারে ভিড় কেমন হয়েছে?
প্রচুর ভিড় এবছর।
কি নাম?
ঘনশ্যাম সরকার, ঘনশ্যাম সরকার।
হ্যাঁ,
ভালো লাগছে, একটা আলাদাই ফিলিংস হলো। এই ফার্স্ট টাইম এলাম এখানে।
কোথা থেকে আসছেন?
আমরা বড়গাছিয়া থেকে আসছি, হাওড়া।
এই যে জল ঢাল, আজকে জল ঢেলেছেন, কেমন ভিড় ছিল?
আমরা 2:30টার সময় ঢেলেছি, তখন একটু মানে মিডিয়াম ছিল, এখন যেন একটু বেশি ভিড় হয়ে গেছে।
কোথা থেকে জল তুললেন?
আমরা শেওড়াফুলি থেকে।
হেঁটে এলেন?
হ্যাঁ, হেঁটে নালিকুল পর্যন্ত এসে আর আসতে পারিনি, গাড়িতে চাপতে হয়েছে, পায়ের তলায় খুব লাগছিল, বাচ্চা ছিল সামনে, ওই জন্য।
কিসের টানে বাবার কাছে এলেন?
সংসারের টানেই সবাই যাতে ভালো থাকে সেই জন্যেই।
কিছু মানত ছিল?
মানত কিছু না, এমনি এলাম, শখ গেল, অনেক দিনের আশা ছিল, এলাম সেই জন্যে।
কেমন লাগছে?
বাড়ি ফিরে যাচ্ছেন?
হ্যাঁ।
কি নাম?
ইপসিতা মাল।
কি বলবেন, আজকে তো বাবার শ্রাবণ মাসের প্রথম সোমবার তারকেশ্বরে, কেমন ভিড় দেখছেন?
তারকেশ্বরে এবারে আগের তুলনায় অনেক ভিড় হয়েছে এবং যা দেখছি যে মানে আমাদের যাত্রীরা খুবই উপ্লুত যে এত ভালো প্রশাসন হয়েছে। তার থেকেও বড় কথা ওনারা খুবই মানে আগে আগে যেমন কোনো ব্যবস্থা ছিল না, জলে ট্রেনের হাজারটা প্রবলেমের সম্মুখীন, সেটা থেকে অনেক নির্মূল হয়েছে। আর বেচাকেনা ওই মোটামুটি চলছে, আগের তুলনায় বেটার হয়েছে।
আপনি এখানে দোকান খুলে বসেছেন?
এই আমাদের হচ্ছে আগের বছর আর এবছর 2 বছর হচ্ছে আমাদের দোকানটা।
বেচাকেনা ভালোই। একটা মাসই টানা চলবে?
হ্যাঁ, একটা মাস আমাদের টানা চলছে।
কেমন ভিড়ভাড়টা দেখছেন?
ভিড়ভাড়টা আগের তুলনায় অনেকটা বেশি।
আজকে তো 21শে জুলাই।
হ্যাঁ,
আজকে খুবই কম, আজকে খুবই কম।
21শে জুলাইয়ের চেয়ে আজকে আবার একটা তো ব্যস্ততা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেইটা কি কোনো চোখে পড়ছে? যাত্রীদের কি যাতায়াতের ক্ষেত্রে কোনো সমস্যা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, না, যাতায়াতের ক্ষেত্রে সমস্যা এখনো অবধি আমার চোখে অন্তত পক্ষে পড়েনি। আর 21শে জুলাইয়ের সেখানে তো একটা ব্যাপার আছেই যে আজকে একটা সমাবেশ, হয়তো সমাবেশটা আরও বেটার হচ্ছেও, ওখানেও দেখছি, শুনছি, খবর পাচ্ছি, তো খুব ভালোই যাচ্ছে। খারাপ কিছু বলবো না, খারাপ তো মানে আমাদের ওয়েদারও সাথ দিচ্ছে।
কি নাম?
আমার নাম প্রিয়া, বাড়ি হচ্ছে এখানেই, বিয়ে হয়েছে রিষড়াতে।
একদম একদম। বাড়ি?
লাইনে দাঁড়িয়ে আছেন,
অনেকক্ষণ।
কোথা থেকে হেঁটে আসছেন আপনি?
শ্যাওড়াফুলি থেকে।
শ্যাওড়াফুলি। প্রতি বছরই কি আসা হয় নাকি?
এই প্রথম।
এই যে সোমবারে এই এত ভিড়, এই সোমবারটাকে বেছে নেন কেন?
আমি তো জানতাম না এত ভিড় হবে বলে, এই প্রথম আসছি তো এই জন্য এত ভিড় পাইছি।
প্রতি বছরই কি আসা হয় নাকি?
না, এই প্রথম আসছি।
কি নাম আপনার?
হ্যাঁ, চম্পা সামন্ত।
কি নাম আপনার?
आपको क्या कुछ असुविधा हो रही है तो जितने भी हम लोग तैनात यूनिफॉर्म पर्सनल आरपीएफ या पुलिस है, उनके पास अपनी बात रख सकते हैं, उनकी सहायता।
এদিক দিয়েও যেতে দেবে না, মারা জাঙে জ্বালা সেই নাই মারা।
আরামবাগ যাবার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপ আরামবাগ লোকাল আরামবাগ যাবার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপ আসছে। আপ আরামবাগ লোকাল আরামবাগ যাবার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বড় বাঘ, বড় বাঘ।
বন্ধ করে দিয়েছে এবার একটু।